এ বি সমান্তরাল ডিসি, এ বি সমান্তরাল ডিসি এবং ধরো বিসি ছেদক, বিসি ছেদক, তখন কি হবে না তখন এই বি কোণ প্লাস সি কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ রবিবার, আজকের ক্লাসে থাকছে অষ্টম শ্রেণীর কষে দেখি ছেদকের ধর্মের বারো দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। যারা স্টুডেন্ট তারা তো ভিডিওটা দেখবেই, যারা স্টুডেন্ট নয় তাদের উদ্দেশ্যে বলছি তোমরাও ভিডিওটা দেখো, ভালো লাগলে তোমাদের বাড়ির ছেলেমেয়েদের ভিডিওটা দেখার সুযোগ করে দিও। দেখো ক্লাস এইটের কষে দেখি আটের বারো দাগের অঙ্ক আছে, এ বি সি ডি সামান্তরিকের একটি কোণ সমকোণ হলে প্রতিটি কোণই সমকোণ, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আজকে ক্লাস এইটের কষে দেখি আটের বারোর দাগের অঙ্ক। এই বারোর দাগের অঙ্কের জন্য আমরা প্রথমে একটা চতুর্ভুজ অঙ্কন করে নেব। মনে করো এইভাবে একটা চতুর্ভুজ অঙ্কন করা হলো। এই চতুর্ভুজের নাম দিলাম এ বি সি ডি। আমাদের অঙ্কে বলা আছে যে এই চতুর্ভুজের মনে করো কোনো একটা কোণ, ধরো এই কোণটা, এই কোণটা সমকোণ, সমকোণ মানে নব্বই ডিগ্রি। তাহলে এই একটা কোণ যদি সমকোণ হয় তাহলে বাকি যে তিনটে কোণ আছে সেই তিনটে কোণও সমকোণ, এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে এই প্রমাণ করার জন্য আমরা প্রথমেই লিখব, মনে করি এ বি সি ডি সামান্তরিকের সামান্তরিকের তাহলে এই চতুর্ভুজটা কি না একটা সামান্তরিক, এই সামান্তরিকের বি কোণটা সমকোণ, তাহলে বি কোণ সমান নব্বই ডিগ্রি, এটা আমরা ধরে নিলাম। আর যেহেতু এটা সামান্তরিক সেই জন্য আমরা লিখতে পারি যে এডি সমান্তরাল বিসি, এডি সমান্তরাল, এটা সমান্তরালের চিহ্ন, বিসি, অর্থাৎ এডি বাহুর সঙ্গে বিসি বাহু সমান্তরাল, আবার এবি বাহুর সঙ্গে ডিসি বাহুও সমান্তরাল। তাহলে ও এ বি সমান্তরাল ডিসি, এ বি সমান্তরাল ডিসি বা সিডি। তাহলে এই যে তিনটে কন্ডিশান, এই তিনটে কন্ডিশানের ভিত্তিতে আমরা আজকের প্রমাণটা করব। তাহলে কি প্রমাণ করতে হবে? তাহলে প্রমাণ করতে হবে যে এ কোণ, সি কোণ আর ডি কোণ, তাহলে এ কোণ সমান সি কোণ সমান ডি কোণ সমান নব্বই ডিগ্রি, অর্থাৎ এই প্রত্যেকটা কোণ নব্বই ডিগ্রি, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা প্রমাণ শুরু করব। দেখো এডি সমান্তরাল বিসি, এডি সমান্তরাল বিসি, তাহলে এই দুটো বাহু যদি সমান্তরাল হয় তাহলে এবি বাহুটা ওই সমান্তরাল বাহুর ছেদক, তাহলে লিখব এবং এবি ছেদক। দেখো এই দুটো বাহু সমান্তরাল, এটা একটা ছেদক, তাহলে যেহেতু আমাদের এই উপপাদ্যটা ছেদকের ওপরে উপপাদ্য, ছেদকের ধর্ম, সেই ছেদকের ভিত্তিতে আমরা প্রমাণটা করব। তাহলে এডি সমান্তরাল বিসি এবং এবি ছেদক, এই ছেদক হলে তাহলে আমরা জানি যে এই কোণ প্লাস এই কোণ দুটো মিলে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা লিখব যে এ কোণ প্লাস বি কোণ সমান একশো আশি ডিগ্রি। কেন একশো আশি ডিগ্রি? না, এটা যেহেতু একটা সরলরেখা, সরলরেখার ওপরে যে দুটো কোণ উৎপন্ন হয় সেই কোণ দুটোর মান একশো আশি ডিগ্রি সমান হয়। এবারে আমরা এখানে ধরে নিয়েছি যে বি কোণের মান নব্বই ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারি এ কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস বি কোণ। এখন মাইনাস বি কোণ বলতে বি কোণের মান কত? একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি। একশো আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি বিয়োগ করলে কত থাকে? না নব্বই ডিগ্রি। অর্থাৎ আমরা এখান থেকে পেলাম যে এ কোণের মানটা নব্বই ডিগ্রি। আবার এ বি সমান্তরাল ডিসি, এ বি সমান্তরাল ডিসি এবং ধরো বিসি ছেদক, বিসি ছেদক, তখন কি হবে? না তখন এই বি কোণ প্লাস সি কোণ মিলে একশো আশি ডিগ্রি হবে। তাহলে আমরা লিখব বি কোণ প্লাস সি কোণ সমান একশো আশি ডিগ্রি, বা সি কোণ সমান তাহলে কত হবে? না একশো আশি ডিগ্রি মাইনাস বি কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস বি কোণের মান কত? নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি আমরা মাইনাস করলে এখানে সি কোণের মান পাবো কত? না নব্বই ডিগ্রি। তাহলে এখানে নব্বই ডিগ্রি। কেন? না এই দুটো সমান্তরাল সরলরেখার এটা যদি ছেদক হয় তাহলে ছেদকের ওপরে উৎপন্ন কোণ দুটোর মান একশো আশি ডিগ্রি সমান হবে, তার মধ্যে একটা কোণ নব্বই ডিগ্রি হলে অপর কোণটাও নব্বই ডিগ্রি হবে। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম সি কোণের মানও নব্বই ডিগ্রি। তাহলে এ কোণের মান নব্বই, সি কোণের মানও নব্বই ডিগ্রি পেলাম। এবারে ডি কোণের মান আমরা বের করব, লিখব আবার এডি সমান্তরাল বিসি, এডি সমান্তরাল বিসি, তাহলে এই দুটো বাহু সমান্তরাল এবং ডিসি ছেদক, এবং ডিসি ছেদক, তাহলে এটা যদি ছেদক হয় এই কোণ প্লাস এই কোণ মিলে একশো আশি ডিগ্রি, তাহলে আমরা লিখব সি কোণ প্লাস ডি কোণ সমান একশো আশি ডিগ্রি, বা এখানে ডি কোণের মান আমরা বের করব সমান একশো আশি ডিগ্রি মাইনাস সি কোণ, এই যে সি কোণটাকে মাইনাস করব, করলে এখানে আমরা পাবো একশো আশি ডিগ্রি মাইনাস সি কোণের মান নব্বই ডিগ্রি সমান নব্বই ডিগ্রি। তাহলে আমরা এখানে এ কোণের মান কত পেলাম? নব্বই ডিগ্রি। আবার দেখো সি কোণের মান কত পেলাম? নব্বই ডিগ্রি। ডি কোণের মানও পেলাম নব্বই ডিগ্রি। তাহলে এখানে আমরা অতএব দিয়ে লিখব এ কোণ সমান সি কোণ সমান ডি কোণ সমান নব্বই ডিগ্রি।
আশা করি আজকে ক্লাস থেকে ছেদকের ধর্মের এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।